বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই চ্যানেলটি ইউটিউবে যেমন আছে শিশু স্বাস্থ্য, এবং একই নাম দিয়ে আমাদের আরেকটা ফেসবুক পেজ আছে। তো আমি প্রথমেই ভিডিও শুরুতে আমি স্বনির্বন্ধ অনুরোধ রাখবো আপনাদেরকে, আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো দেন, লাইক দেন এবং বেশি বেশি করে শেয়ার করে অনেক লোককে দেখার সুযোগ করে দেন। কিছু না কিছু হলে উপকারে হয়তো বা তারা আসতে পারে, এই ভরসা রেখেই ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা দেব একটা প্রবলেম নিয়ে শুরু করি। এই 5 দিনের মধ্যে দুইটা বাচ্চা দেখলাম, একটা এই 12-13 মাস আর একটা 6-7 মাস এরকম বয়স হবে। দুইটা বাচ্চারই গোল গলার গেঞ্জি, গোল গলায় গেঞ্জি, এবং গেঞ্জি খোলার সময় দেখলাম বাচ্চারে আটকে গেল এবং মা জোরে টান দিলেন, বাচ্চার দম আটকে যায় যায় ভাব। দুইটা বাচ্চার সেম প্রবলেম, সেম প্রবলেম দেখা দিল দুইটা বাচ্চারই। আমি পোশাক নিয়ে মায়েদেরকে বারবার, প্রতিটা মাকেই পোশাক নিয়ে কথা বলি, প্রতিটা মাকেই পোশাক নিয়ে কথা বলি, বাচ্চার এই পোশাক পরা উচিত, এই পোশাকটা দেবেন না। যেমন একটু আগে রোগী দেখলাম, একটু বড় বাচ্চা, তার জ্বর খিঁচুনি হচ্ছে, সে পোশাকটা অনেক মোটা একটা জামা, 2-3 লেয়ারের জামা এবং 2 লেয়ারই সিল্কের। আমি বারবার তাকে বলেও দিয়েছি। দুপুরে যখন রোগীটা দেখি, এখন হসপিটালে আবার দেখতে গেছিলাম তাকে, দুপুরে যখন দেখি তখনও বলছে পোশাকটা চেঞ্জ করে দেন, পোশাকটা ঠিক হচ্ছে না, ক্ষতি হবে। কিন্তু মা সেটা ভ্রুক্ষেপ করেনি, মা ওইটাই রেখে দিয়েছে। এখনো রাতের বেলা একই পোশাকটা দেখলাম। আমি চাইবো সবসময় বাচ্চাদের কটন পরাতে, কটন, সিনথেটিক কোনো পোশাক বাচ্চাদের পরাবেন না। অনুগ্রহ করে কথাটা মনে রাখবেন, সিনথেটিক কোনো পোশাক বাচ্চাদের পরাবেন না। একটু ঠান্ডা বৃষ্টির ভাব দেখলেই গোল গলার গেঞ্জি পারলে 2-3টা পরায় নিয়ে নিবে। এবং এ বাদেও যারা হয়তো বাইরে একটা জামা পরছে, ভিতরে একটা গেঞ্জি, ভিতরে একটা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, যে গেঞ্জিটার ভিতরে ঘেমে আছে, কাশির বাচ্চা, আবার কাশি তৈরি হচ্ছে, ঘামটা শরীরে বসে যাচ্ছে, আবার কাশি তৈরি হচ্ছে। মায়েদেরকে বোঝানোর পরেই কাজটা করছে। অনুরোধ রাখছি, আবারও অনুরোধ রাখছি, বাচ্চাদেরকে সব সময় করবেন কি, বুক ফাড়া জামা দেন, টিপ বোতাম দিলে সব থেকে ভালো, টান দিয়ে খোলা যাবে, টিপ বোতাম।
এই ঘরের বোতাম খুলতে মায়েদের অনেক কষ্ট। আবার কেউ কেউ করে কি, কয়েকটা ফিতা দিয়ে বেঁধে, আমি ফিতা না বলে দড়ি বলি, যাতে করে মায়েরা একটু ইয়া বোধ করেন যে দড়ি বলছে কেন জিনিসটাকে। দড়ি দিয়ে একটু ইয়া করে বাচ্চাকে ফুলের মতো করে দুই তিনটা বাঁধন দিয়ে নিয়ে আসছে, ভাবছে যে একটা ফুলের মতো তৈরি করে দিয়ে দিলাম। আসলে সেটা বাচ্চার জন্য উপযুক্ত না। আপনি এটা করছেন, অসুস্থ বাচ্চা, হঠাৎ বাচ্চাটা বমি করে দিল, রাস্তার মধ্যে অঘটন ঘটলো, বমি করে দিল, বাচ্চাটার দম আটকে গেল। এখন এটা তো এক নম্বর পোশাকটা খুলতে হবে রাস্তার মধ্যে। টান মারলো অচেনা লোক অথবা কেউ হেল্প করতে গেল, টান মারলো, দেখা গেল গিট্টাটা লেগে গেল আর খোলা গেল না। আপনি কোথায় কি করবেন? তাই অনুরোধ রাখছি, এই কাজটা করবেন না। পাতলা সুতার শার্ট পরান, বুক ফাড়া, যদি ঠান্ডা পড়ে একটা জায়গায় দুইটা পরান, ভিতরে গেঞ্জি পরাবেন না, ভিতরে গেঞ্জি পরাবেন না, অবশ্যই পরাবেন না। একটা জায়গায় দুটা শার্ট পরান, আর গেঞ্জি পরালে যে ঘামছে, ঘামটা বসে যাচ্ছে। এখন বেশিরভাগ বাচ্চারই, যে বাচ্চাগুলো দেখা হচ্ছে, বেশিরভাগ বাচ্চারই জ্বর, কাশি, সর্দি, জ্বর, কাশি, ঠান্ডা, বেশিরভাগ বাচ্চারই। এবং তাদেরকে আবার এই জ্বরের উপরে আজকে যে কয়টা বাচ্চা দেখলাম, বেশি কয়েকটা বাচ্চারই, 4-5টা বাচ্চার মাথায় পানি ঢেলে ঢেলে বাচ্চার আবার কাশি তৈরি। জ্বর ছিল, একটু সর্দি ছিল, আবার মাথায় ঠান্ডা পানি ঢেলে সারা রাত বল মাথায় পানি না ঢাললে মাথা গরম থাকছে। দেখেন, মাথা জ্বর আসলে তো বাচ্চাদের এমনি গরম, জ্বর আসলে আরেকটু গরম, পানি ঢেলে কি মাথা ঠান্ডা করা যাবে? বাচ্চাটাকে আবার সেই একই অবস্থা, কাশি বানায় নিচ্ছে। এরপরে আবার যে পোশাকটা পরেছে, পোশাকের জন্য আবার ভিতরে ঘামছে, আবার তার কাশি হয়েছে, কাশি বেড়ে গেছে। মায়েদেরকে অনুরোধ রাখছি এবং এই কথাটাই বলছি, বেশি বেশি করে আপনারা ভিডিওটা শেয়ার করেন, বেশি মানুষ দেখুক, যাতে মানুষের উপকার হয়। অন্তত এই সিম্পল এই নলেজটা মানুষের যাক, মানুষ বুঝতে পারে, এই নলেজটা মানুষের কাছ পর্যন্ত পৌঁছাক, মেসেজটা মানুষের কাছ পর্যন্ত পৌঁছাক, এটাই অনুরোধ রাখছি। পোশাকের দিকে তাইলে নজর দিতে হবে। বাচ্চা ঘামছে, ঘামটা বারবার শুকনা কাপড় দিয়ে মোছায় দিয়ে দেন, ঘামটা বারবার শুকনা কাপড় দিয়ে মোছায় দিয়ে দেবেন, ভেজা কাপড় দিয়ে মোছাবেন না। ভেজা কাপড় দিয়ে মোছাইলে আবার হতে পারে। বাইরে আপনি কি পরাইছেন? বাইরে সিল্কের পোশাক, এক্সকিউজ মি, ভিতরে আরো দুই লেয়ার আছে এবং শেষের লেয়ারটা আবার সুতির। বলে না, ভিতরে তো সুতি, তাইলে বাইরে থেকে বাতাস ঢুকছে না, ভিতরে গরমে ঘেমে যাচ্ছে, আবার একই ঘটনা ঘটছে। পোশাক নিয়ে কথা হলো, পোশাক এইটুকুই। আর তারপরে আবার কি, জিন্সের মোটা মোটা প্যান্ট পরাচ্ছে, মোটা মোটা জিন্সের প্যান্ট, বাচ্চা এইটা ছাড়া পরবে না। মায়েদের কথা হলো বাচ্চা এইটা ছাড়া পরবে না। দেখেন যে গরম আজকে, টেম্পারেচার, আবহাওয়া কেমন দেখছেন, রোদে কি অবস্থা।
আর এই অবস্থায় যদি জিন্সের প্যান্ট আর তারপরে সিল্কের শার্ট পরে একটা বাচ্চা থাকে, কেমন ভাবে ঘামবে? এখন এই জায়গাটা ভিতরে, প্যান্টের ভিতরে ঘামবে, ঘামে আবার চুলকাবে, রাতের বেলা ঝামেলা করবে। এবং মায়েদের কথা, রাতে আমার বাচ্চা সারা রাত গা চুলকায় নিতে চায়, সারা রাত কেন ঘামছে, ঘামে সল্টটা ডিপোজিট পড়েছে লোমের গোড়ায় গোড়ায়, তো সুশ্রী লাগবেই তো। আপনি এই পোশাকটা দিতে গেলেন যে এই ঘটনা ঘটলো। বাচ্চার সর্দি কাশি যদি না থাকে, বাচ্চাকে একটু পানি দিয়ে গাটা মুছে নিয়ে নেবেন। আর গোসল অত বেশি বেশি দরকার নাই, একবারই গোসল যথেষ্ট সুস্থ বাচ্চার। মুছে দিলে ঘামটা যে সল্ট ডিপোজিট পড়েছিল, চুলকাচ্ছিল যার জন্য, আর চুলকাবে না, এইটুক থাকলো। তাইলে জিন্সের প্যান্টও পরাবেন না, পাতলা সুতির কাপড়ের। মায়েদের কথা হলো 3 বছরের বাচ্চা হলে বাচ্চা যে ওইটা ছাড়া পরবে না, বাচ্চা ওইটাই কিনবে। আপনি ড্রেসটা কিনতে গেছেন, বাচ্চাকে নিয়ে সাথে করে নিয়ে গেছেন, ও তো পছন্দসই চাইবেই, ও লাল টুকটুকে দেখে চাইবেই, ওর কাছে সিল্কি আর ওর কাছে সুতা কি সেটাও জানবে কি? সুতরাং এটা আপনাকে চুজ করে নিতে হবে পোশাকটা কি হবে বাচ্চার। তাহলে আবারও বলি, পোশাকটা অবশ্যই হতে হবে পাতলা সুতার কাপড়ের এবং সামনে বুক ফাড়া নেবেন। পারলে ঘরওয়ালা বোতাম যেটা আছে সেটা থাক, ওই জায়গাতেই থাকবে। আপনি পারলে টিপ বোতাম লাগান আলাদা করে পাশ দিয়ে, আর কোনো সুতা বা দড়ি দিয়ে, মোটা দড়ি দিয়ে প্যাঁচ দিয়ে দিয়ে এরকম রাখবেন না। আর প্যান্টটা অবশ্যই পাতলা সুতার কাপড়ের প্যান্ট তৈরি করে দিন, ট্রাউজার তৈরি করে দিয়ে দিন, হাফ প্যান্টও দিতে পারেন, ছোট মানুষ ট্রাউজার দিতে পারেন, যেটা আপনি যেটা মনে করেন। কিন্তু আমি বলবো জিন্সের প্যান্ট দেবেন না। জিন্সের প্যান্টের ভিতরে একই অবস্থা হবে, ঘামবে, ঘেমে চুলকাবে এবং পেশাব পায়খানার রাস্তার আশপাশে বেশি চুলকাবে। ওই জায়গায় চুলকাতে চুলকাতে হয়তো দেখা গেল নখ দিয়ে সে ঘা বানায় দিতে পারে। এইটুকুই দর্শক, আজকের মতো পোশাক নিয়ে কিছু কথা বললাম, আশা করি মনে রাখবেন এবং এই কথাগুলা মায়েদের সবার কাছ পর্যন্ত পৌঁছাতে চাই, কিন্তু আমি পৌঁছাবো কেমনে? পৌঁছানোর দায়িত্ব তো আপনাদের। আপনারা সাবস্ক্রাইব করেন, আপনারা ফলো দেন, আপনারা লাইক দেন, আপনারা বেশি বেশি শেয়ার করেন, সব মায়েদের কাছে পৌঁছে যাক। আর মায়েদের কাছে পৌঁছলে মায়েরা যদি উপকৃত হয়, নিজেকে ধন্য মনে করব এবং বেশি বেশি আরো ভিডিও দিব। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্ত থাকেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।